সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠক শেষে যা জানালেন শিক্ষক নেতা। শুক্রবার থেকে ভারী বৃষ্টি হতে পারে। চালকের মাধ্যমে চেয়ারম্যানরা টাকা নিতেন কিনা খতিয়ে দেখতে হবে বললেন ব্যারিস্টার সুমন। এবার বিস্তারিত। ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠক শেষে যা বললেন শিক্ষক নেতা। অবশেষে সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে বিশ্ববিদ্যালয়ে অবস্থানরত শিক্ষকদের একটি প্রতিনিধি দলের সঙ্গে শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে বৈঠক হয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের। রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক হয়। শেষ হয় দুপুর একটায়। দলের একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। এ সময় বৈঠকে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, আফমা বাহাউদ্দিন নাছিম, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক ও শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন্নাহার চাপা। বৈঠক শেষে ভালো আলোচনা হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের মহাসচিব এবং ঢাবি শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ নিজামুল হক ভূঁইয়া। তিনি বলেন, আমাদের তিন দফা দাবি নিয়ে আলোচনা হয়েছে, খোলামেলা আলোচনা হয়েছে। শিক্ষক সমিতির ফেডারেশনে আলোচনা করে মিডিয়ার সঙ্গে কথা বলবো। শিক্ষকদের চলমান কর্মবিরতি প্রসঙ্গে তিনি বলেন, সব বিশ্ববিদ্যালয়ে ফেডারেশনের সঙ্গে কথা বলে, শিক্ষক সমিতির সঙ্গে কথা বলে সভা করে আমরা সিদ্ধান্ত নেব। আপনাদের দাবি তো সরকারের কাছে, রাজনৈতিক দলের সঙ্গে আলোচনায় এলেন কেন? এমন প্রশ্নের জবাবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ নিজামুল হক বলেন, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক উনি একজন জাতীয় নেতা, প্রধানমন্ত্রীর নির্দেশে তিনি আমাদের সঙ্গে বসেছেন। শুক্রবার থেকে ভারী বৃষ্টি হতে পারে। আগামী শুক্রবার থেকে ফের বৃষ্টি বাড়ার আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার অধিদপ্তরের এক ব্রিফিংয়ে আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক এই তথ্য জানান। তিনি বলেন, আজকে থেকে আঠারো জুলাই পর্যন্ত বৃষ্টিপাতের তীব্রতা কমে যাবে। এ সময় গরমের অস্বস্তি বোধ থাকবে। উনিশ তারিখ থেকে আবার নতুন একটি স্কেল শুরু হয়েছে। বৃষ্টিপাতের তীব্রতা আস্তে আস্তে বাড়তে পারে। মাস জুড়েই বৃষ্টি থাকবে। তিনি আরও বলেন, আগামী দশ দিন সিলেট এবং আশেপাশের এলাকায় প্রতিদিনই থেমে থেমে বৃষ্টি হবে। আবহাওয়া অধিদপ্তরের সকালের বার্তায় বলা হয়েছে, শনিবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বিভিন্ন জায়গায়, রংপুর, খুলনা, বরিশাল বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের থেকে ভারী বা অতি ভারী বৃষ্টি হতে পারে। শনিবার সকাল ছয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ একশো একত্রিশ মিলিমিটার বৃষ্টি ঝরেছে ঢাকায়। এছাড়া নীলফামারীর সৈয়দপুরে একশো ছয়, ফেনীতে আটানব্বই, সিলেটে একানব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে। এছাড়া সারা দেশে কম বেশি বৃষ্টি ঝরেছে। চালকের মাধ্যমে চেয়ারম্যানরা টাকা নিতেন কিনা খতিয়ে দেখতে হবে বললেন ব্যারিস্টার সুমন।
চালকের মাধ্যমে পিএসসির চেয়ারম্যানরা টাকা নিতেন কিনা তা সরকারকে গভীরভাবে খতিয়ে দেখতে হবে বলে মন্তব্য করেছেন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। মঙ্গলবার দুপুরে হাইকোর্টে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন মন্তব্য করেন তিনি। শিক্ষার্থীদের সাম্প্রতিক আন্দোলন এবং প্রশ্ন ফাঁস নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। ব্যারিস্টার সুমন বলেন, প্রশ্ন ফাঁসে জড়িত থাকার অভিযোগে সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যানের চালকসহ বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, প্রশ্ন ফাঁসে পিএসসির চেয়ারম্যানরাও জড়িত কিনা সেটি খতিয়ে দেখতে হবে। ড্রাইভারের মাধ্যমে টাকা নিতেন কিনা তা সরকারকে গভীরভাবে খতিয়ে দেখতে হবে। তিনি বলেন, আবেদ আলী যে স্টেটমেন্ট দিয়েছেন সেখানে বলেছেন প্রশ্ন ফাঁসে যে টাকা ইনকাম করেছেন সে টাকা তিনি সব আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন। এর চেয়ে দুঃখজনক কথা বা এরকম দেশ পৃথিবীর কোথাও নেই। তিনি অবৈধ টাকা আয় করে আবার সগৌরবে কথা বলছেন। প্রশ্ন ফাঁস তদন্তে কমিটি গঠন প্রসঙ্গে সুমন বলেন, বাংলাদেশে কমিটিদের আমি বেশি ভয় পাই। যারা চোর পুলিশ তাদের ধরবে, কমিটি করার দরকার কি? কমিটি করা হচ্ছে মানে ঘটনা হজম করার জন্য সময় নেওয়া। কোটা বিরোধী আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, ছাত্ররা সারা দেশে কোটার জন্য আন্দোলন করছে, কিন্তু এরা কি জানে সবচেয়ে বড় কোটা চোর কোটা, দুর্নীতিবাজ কোটা। এই কোটার বিরুদ্ধে আন্দোলন করলে আমরা সব সুবিধা পেতাম। তেত্রিশ থেকে ছেচল্লিশতম বিসিএস পর্যন্ত যেসব কর্মকর্তারা এই পদ্ধতিতে নিয়োগ পেয়েছেন তাদের খুঁজে বের করার দাবি জানান ব্যারিস্টার সুমন। এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে তিনি উচ্চ আদালতের শরণাপন্ন হবে বলেও জানান ব্যারিস্টার সুমন। আপনি কোন জেলা থেকে আমাদের ব্রেকিং নিউজ দেখছেন কমেন্টে জানাবেন এবং সবার আগে সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ব্রেকিং নিউজের জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।